আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম SIR এর জন্য কী কী ডকুমেন্টসের প্রয়োজন। যদিও অ্যানেক্সার 3 বা এনুমারেশন ফর্মের সাথে কোনো ডকুমেন্টস আপনাকে জমা করতে হবে না, কিন্তু কোনো ব্যক্তির নাম যদি ড্রাফট রোল থেকে বাদ যায়, পরে আপনাদেরকে যে হিয়ারিংয়ে ডাকবে সেই হিয়ারিংয়ের সময় যে কোনো একটি ডকুমেন্টস বলতে ECI 11টি ডকুমেন্টসের কথা বলে দিয়েছে, সেই 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস আপনাদেরকে দেখাতে হবে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব কিভাবে আপনারা এনুমারেশন ফর্মটি সঠিকভাবে ফিল আপ করবেন এবং এই বিষয়ে অনেকের মনে নানান প্রশ্ন আছে, সমস্ত প্রশ্ন আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা ক্লিয়ার করার চেষ্টা করব। চলুন দেরি না করে আজকে ভিডিওটি আমরা শুরু করি। আশা করছি আপনারা বেশিরভাগই ফর্মটি হাতে পেয়ে গেছেন। দেখতে পাচ্ছেন বাঁদিকে নির্বাচকের নাম থাকবে, এপিক নাম্বার থাকবে এবং ঠিকানা থাকবে। তারপরে ক্রমিক সংখ্যা অর্থাৎ সিরিয়াল নাম্বার থাকবে, পার্ট নাম্বার থাকবে, তারপরে QR code থাকবে, পুরাতন যে ছবি ছিল সেই ভোটার কার্ডে সেই ছবিটি থাকবে এবং তার ঠিক পাশে কিন্তু আপনাকে রিসেন্ট ছবি মারতে হবে। রিসেন্ট ছবি আপনি পেস্ট করে দেবেন এবং সেই ছবিটি ব্যাকগ্রাউন্ডটি সাদা হলে খুব ভালো হয়। এবারে দেখুন, তারপরে যে কলামটা এখানে দেয়া আছে সেই কলামটি সম্পূর্ণরূপে 2025 সালের ডিটেলস এখানে ফিল আপ করতে হবে। এখানে জন্ম তারিখ, আধার নাম্বার, মোবাইল নাম্বার, পিতা বা অভিভাবকের নাম, পিতার বা অভিভাবকের এপিক নাম্বার যদি থাকে, মায়ের নাম, মায়ের এপিক নাম্বার, স্ত্রী অথবা স্বামীর নাম এবং স্ত্রী অথবা স্বামীর এপিক নাম্বার। এরপরে যেটা অনেকের হয়তো প্রশ্ন থাকতে পারে, নিচে যেটা দেওয়া আছে দেখুন, সর্বশেষ SIR-এ নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ। যদি কোনো ব্যক্তির নাম 2002 সালে থেকে থাকে তাহলে সেই ব্যক্তি বাঁদিকে ফিল আপ করবে এবং যদি কোনো ব্যক্তির নাম 2002 সালে না থাকে তাহলে সেই ব্যক্তি তার বাবা, তার মা অথবা তার দাদু বা ঠাকুমার ডিটেলস ডান দিকে ফিল আপ করবে। এবং নিচে বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নম্বর, এগুলো সম্পূর্ণরূপে 2002 সালের ডিটেলস কিন্তু ফিল আপ করতে হবে। মনে রাখবেন এখানে নিচের যে দুটো বক্স দেওয়া আছে দুটো বক্সই 2002 সালের, বাঁ দিকে তাদেরই হবে যাদের 2002 সালে নাম আছে এবং ডান দিকে তাদের হবে যাদের 2002 সালে নাম নেই, অন্য কোনো ব্যক্তির মাধ্যমে লিঙ্ক করছেন, বাবা, মা, দাদু, ঠাকুমা। আর নিচে যে ব্যক্তির ফর্ম ফিল আপ হচ্ছে সেই ব্যক্তি অবশ্যই সই করবেন এবং তার পাশে ডেটটি দিয়ে দেবেন। এটা মনে রাখবেন, কোনো ব্যক্তি হয়তো বাড়িতে থাকে না, তিনি অনলাইনে ফর্ম ফিল আপ করবেন না, সেক্ষেত্রে পরিবারের কেউ একজন ফর্ম ফিল আপ করে দিলে এখানে হবে। অবশ্যই পরিবারের যিনি ফর্ম ফিল আপ করবেন ব্র্যাকেটে সেই ব্যক্তির সাথে কী সম্পর্ক সেটি লিখে দেবেন। এবার চলুন আমরা ফর্মটি বিস্তারিত আমরা দেখে নিই। আমি ধরে নিচ্ছি এই যে ফর্মটি আমি ডেমো ফর্মটি দেখাচ্ছি, এই ফর্মটি ব্যক্তিটির নাম রেখা মণ্ডল। এবার ওনার আমি জন্ম তারিখ দিয়েছি, আধার নাম্বার ঐচ্ছিক, আপনি দিতেও পারেন অথবা নাও পারেন। মোবাইল নাম্বার, পিতা বা অভিভাবকের নাম আমি দিয়ে দিয়েছি রাম মণ্ডল। পিতা বা অভিভাবকের এপিক নাম্বার আমি একটা দিয়েছি। মায়ের নাম সীতা মণ্ডল দিয়েছি, মায়ের এপিক নাম্বার দিয়েছি। এরপর ওনার যদি স্বামী থাকে তাহলে স্বামীর নাম লিখতে হবে এবং স্বামীর এপিক নাম্বার লিখতে হবে। এবারে দেখুন, আমি ধরে নিচ্ছি রেখা মণ্ডল 2002 সালে ভোটার লিস্টে ছিলেন, ওনার নাম তখন উঠে গিয়েছিলেন। সেক্ষেত্রে বাঁদিকে প্রথমে ওনার নাম লিখতে হবে রেখা মণ্ডল, ওনার এপিক নাম্বার লিখতে হবে। মনে রাখবেন অনেকের কিন্তু বর্তমানে এপিক নাম্বারটি চেঞ্জ হয়ে গেছে। এই বাঁদিকে, নিচের বাঁদিকে আপনি যখন ফিল আপ করছেন 2002 সালে এপিক নাম্বার যেটা ছিল সেটাই আপনি এখানে লিখবেন। আত্মীয়ের নামের ক্ষেত্রে আপনার এপিক কার্ডে অর্থাৎ ভোটার কার্ডে যে নামটি দেওয়া আছে সেই নামটি আপনি দিয়ে দেবেন। সেটি রেখা মণ্ডলের বাবার নাম থাকতে পারে অথবা রেখা মণ্ডলের স্বামীর নাম থাকতে পারে, যেটা থাকবে। আমি এখানে বাবার নাম দিয়েছি রাম মণ্ডল, তাহলে সম্পর্কর ঘরে আমি লিখেছি ফাদার, অথবা আপনারা বাবা লিখতে পারেন। যদি এখানে রেখা মণ্ডলের স্বামীর নাম দেওয়া হয় আত্মীয়ের নামের ক্ষেত্রে, তাহলে কিন্তু সম্পর্কের ক্ষেত্রে স্বামী অথবা হাজব্যান্ড আমরা দেব। এরপরে জেলা, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম্বার। মনে রাখবেন বিধানসভা ক্ষেত্রের নাম্বার কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই পরিবর্তন হয়ে গেছে। 2002 সালে যে নাম্বারটা ছিল সেই নাম্বারটি এখানে দেবেন এবং বর্তমানের সাথে 2002 সালের পার্ট নাম্বার বা অংশ নাম্বার সেটাও চেঞ্জ হয়ে যায়। সেক্ষেত্রে মনে রাখবেন 2002 সালে পার্ট নাম্বার বা অংশ নম্বর যেটা ছিল আপনারা এখানে সেটাই দেবেন এবং 2002 সালে ক্রমিক সংখ্যা অর্থাৎ সিরিয়াল নাম্বার যেটা ছিল সেটা তারপরের ঘরে দিয়ে দেবেন। এবার আসি যে সকল ব্যক্তিদের 2002 সালে নাম ছিল না সেই সকল ব্যক্তিরা, যেমন বিবাহিত মহিলারা বাবার বাড়ি থেকে বাবার ডিটেলস নিয়ে আসবেন, বাবার 2002 সালে নাম ছিল, অথবা যাদের ছেলেদের ক্ষেত্রেও যাদের 2002 সালে নাম ছিল না তাদের বাবার নাম অথবা বাবার যদি নাম না থাকে মা, মা ছাড়া দাদু, ঠাকুমা, এই চারজনের নাম আপনারা দেবেন। ডান দিকে আপনারা দেবেন প্রথমে যে ব্যক্তির সাথে লিঙ্ক করছেন সেই ব্যক্তির নাম লিখবেন। আমি ধরে নিচ্ছি রেখা মণ্ডলের বাবার নাম রাম মণ্ডল, ওনার এপিক নাম্বার আপনি দিয়ে দেবেন। যদি না থাকে কোনো সমস্যা নেই, কারণ 2002 সালের ভোটার লিস্টে বা ভোটার কার্ডে অনেকেরই কিন্তু এপিক নাম্বার নেই, তাই না দিলেও কোনো সমস্যা নেই। এবারে আত্মীয়ের নাম, রাম মণ্ডলের বাবার নাম দিয়েছি মাধব মণ্ডল। এবারে মনে রাখবেন এইখানেই কিন্তু অনেকের কনফিউশনটা তৈরি হচ্ছে, এই সম্পর্কর ঘরে অনেকেই কিন্তু ভুল করছেন। মনে রাখবেন এখানে যে সম্পর্কটা হবে রাম মণ্ডলের সাথে রেখা মণ্ডলের, অর্থাৎ আপনি যার সাথে লিঙ্ক করছেন আর যে ভোটার যার ফর্ম ফিল আপ করছেন তার সাথে কী সম্পর্ক সেটা এখানে লিখতে হবে। কখনোই কিন্তু লিখলে হবে না রাম মণ্ডলের সাথে তার আত্মীয় যে মাধব মণ্ডল এখানে লিখেছি, এটা কিন্তু লিখলে হবে না, এক্ষেত্রে ভুল হয়ে যাবে। তাহলে আপনাদের অবশ্যই লিখতে হবে আত্মীয়ের বিবরণ, অর্থাৎ প্রথমে যে ব্যক্তির নাম আপনি দিচ্ছেন, আপনার বাবা, আপনার মা, দাদু অথবা ঠাকুমা, সেই ব্যক্তির সাথে আপনার কি সম্পর্ক, ভোটারে কি সম্পর্ক, সেটা এখানে হবে। রাম মণ্ডলের যেহেতু মেয়ে রেখা মণ্ডল, সেই জন্য আমি এখানে ডটার দিয়েছি। কেউ যদি ছেলেদের ক্ষেত্রে হলে পুত্র বা সন হবে, আর আমি এখানে কন্যা বা ডটার দিয়েছি, অথবা নাতি নাতনিও আপনারা দিতে পারেন। তারপরে ঠিক একই রকম বাঁদিকের মতোই জেলা আপনারা লিখে দেবেন, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম্বার, নাম, অংশ নাম্বার এবং ক্রমিক সংখ্যা, এগুলো সম্পূর্ণরূপে 2002 সালের ডিটেলস এখানে লিখবেন। এরপরে নিচের দিকে যেটা আগেও বলেছি, নির্বাচক বা পরিবারের যে কোনো সাবালক সদস্যের স্বাক্ষর এখানে স্বাক্ষর করে দেবেন এবং ডেটটা অবশ্যই লিখে দেবেন। আর যদি কেউ সই করতে না পারে, সিগনেচার করতে না পারে, সেক্ষেত্রে টিপসই দিলেও হয়ে যাবে। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানলেন কিভাবে এনুমারেশন ফর্মটি সঠিক পদ্ধতিতে ফিল আপ করবেন। এছাড়াও যদি কারো মনে কোনো প্রশ্ন জাগে, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। চেষ্টা করব প্রত্যেকের কমেন্টের উত্তর দেওয়ার।